আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক অপেক্ষার পরে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে বিমান সেনা পদে। এখানে আপনারা মাত্র এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন ভাবতেছেন, তারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন, ওদেরকে আমরা 100 টাকা সমমূল্যের পিডিএফ যে সাজেশনটা রয়েছে বিমান বাহিনীর, সেটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। এবং যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন, ওদেরকে আমরা একটা সিক্রেট গ্রুপে অ্যাড করবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে রাখবো এবং 24 ঘন্টা আমরা আপনাদেরকে মনিটরিং করব। আপনাদের কখন কোনটা প্রয়োজন, আপনাকে কখন বাংলা পড়তে হবে, কীভাবে প্রস্তুতি নিতে হবে, আমি আপনাদেরকে যে বইটা দিব, তো সেই বই যদি আপনারা কোনো টপিক বুঝতে না পারেন, সমস্যা নেই, আমি আছি। আমি প্রয়োজন যদি হয় আমি লাইভ ক্লাসের মাধ্যমে সেই টপিকগুলো আপনাদেরকে আমি সলভ করানোর চেষ্টা করব। আমি চেষ্টা করব যাতে যারা আবেদন করবেন যাতে প্রত্যেকের চাকরিটা হয়ে যায়। তো আপনি যদি ভেবে থাকেন আপনি আবেদন করবেন, আপনার চাকরি হয়ে যাবে, তাহলে ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। তো আপনি আবেদন করার পর আপনাকে দুটো বিষয়ে খুবই নজর দিতে হবে। একটা হচ্ছে লিখিত পরীক্ষা, কেন বিমান বাহিনীর যে এমসিকিউ পরীক্ষাটা হয়ে থাকে, এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি প্রার্থী বাদ পড়ে। যেমন এখানে যদি 100 জন প্রার্থী আবেদন করে থাকে, 100 জন প্রার্থী থেকে কিন্তু প্রায় 90 থেকে 80 থেকে 90 জন প্রার্থী কিন্তু বাদ পড়ে যায় শুধুমাত্র লিখিত পরীক্ষায়। এজন্য আপনাদেরকে প্রথম ফোকাস করতে হবে লিখিত পরীক্ষায়। তো অনেকে দেখা যায় লিখিত পরীক্ষা টিকার পরে কিন্তু মেডিকেলে বাদ পড়ে। যদি আপনি মেডিকেলের মধ্যে টিকে নিতে পারেন, ইনশাল্লাহ আপনি ভাইভাতে বাদ পড়বেন না। তো মেডিকেলে কী কী চেক আপ করবে সকল কিছুই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে তার আগে যারা আপনারা চেষ্টা করবেন আবেদন করে ফেলেন। তো আপনারা যারা ভাবতেছেন আবেদন পরে করবেন, আপনি যদি পরে করেন তাহলে জানেন কী সমস্যা হয়, আপনাদের যে ফর্মটা আছে আবেদন ফর্ম, ওইখানে যে আপনাদের বিভাগ অথবা জেলা সেটা কিন্তু থাকে না, এটা কিন্তু মানে হাইড করে দেওয়া হয়। তো চেষ্টা করবেন আগে আগে আবেদনটা করে ফেলার জন্য। অনেক কথা বলছি, যারা আবেদন করবেন এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবেদন করে দেবো। তো এখানে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন 53তম এন্ট্রিতে। তো যারা আপুরা যারা ওয়েট করতেছিলেন তাদের জন্য সরি, তো এখানে কোনো মহিলাদের ট্রেড খালি নাই আপু, তো শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। তো এখানে কী কী পদ রয়েছে? তো ফার্স্ট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনাকে সাইবার অ্যাসিস্ট্যান্ট যে পদ, এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমান ন্যূনতম সিজিপি 2.5 থাকতে হবে। তারপর রয়েছে টেকনিক্যাল ট্রেড, এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় মিনিমাম 3.50। যারা এসএসসিতে পাস করছেন বিজ্ঞান বিভাগে সায়েন্স থেকে, তারা কিন্তু 3.50 হলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে নন টেকনিক্যাল ট্রেড, এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় 3.50 এবং তারপর রয়েছে প্রবুস্ট, প্রবুস্টে আপনার এসএসসি পরীক্ষায় যে কোনো শাখা থেকে 3.50 হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো 52তম এন্ট্রির যে সার্কুলারটা ছিল আগের বছর, তো ওইখানে কিন্তু অনেক ধরনের পদ ছিল, যেমন তারপর রয়েছে প্রভোস্ট ছিল, সাইবার অ্যাসিস্ট্যান্ট তো ছিলই, তারপর রয়েছে IT সহকারী ছিল, মেডিকেল সহকারী ছিল। এখানে কিন্তু তেমন পদ নাই, এখানে মাত্র 4টা পদ রয়েছে। তারপর হচ্ছে বিশেষ যোগ্যতা, সাইবার অ্যাসিস্ট্যান্ট, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর টেকনিক্যাল ট্রেড, যে কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট হইতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন ভাবতেছেন, তো যাদের কারিগরি সনদ নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন, আর যাদের কারিগরি সনদ আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে নির্বাচনী পরীক্ষা। তো এখানে আপনারা দেখে নেবেন। তো যারা টেকনিক্যাল ট্রেড ওদের কিন্তু হবে বা আইকিউ, ইংরেজি সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। তো বিশেষ দ্রষ্টব্য, প্রভোস্টের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাইয়ের জন্য খেলাধুলা পোশাক সঙ্গে আনতে হবে। তারপরে হচ্ছে অন্যান্য যোগ্যতা, জাতীয়তা বাংলাদেশের পুরুষ নাগরিক, মহিলা হলে কিন্তু আবেদন করতে পারবেন না, প্রথমে বলছি। তারপরে হচ্ছে বয়স, তো সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, 30 এপ্রিল 2025 তারিখে। অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আমার জন্ম তারিখ তো এত এত, আমি কি আবেদন করতে পারবো? তো সকলে কমেন্টে রিপ্লাই দেওয়া তো আর পসিবল হয় না। আপনার জন্য একটা সহজ প্রশ্ন হচ্ছে, আপনার গুগলে চলে যাবেন, তো তারপর যে সার্চ করবেন এজ ক্যালকুলেটর লিখে, তো তারপর এখানে আপনার বয়সটা লিখবেন এবং এখানে যে তারিখটা লেখা রয়েছে 30 এপ্রিল 2025, এই তারিখটা লিখে দেবেন, তাহলে কিন্তু হবে। তাহলে বর্তমানে আপনার বয়স কত চলছে সেটা কিন্তু এখানে শো করবে। তারপরে হচ্ছে বৈবাহিক অবস্থা, আপনাকে সকলকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর উচ্চতা, সকল ট্রেডের ক্ষেত্রে 5 ফুট ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি এবং প্রভোস্টের ক্ষেত্রে মিনিমাম উচ্চতা আপনার 5 ফুট 8 ইঞ্চি হইতে হবে। তারপর ওজন, উচ্চতা, বয়স উচ্চতা অনুযায়ী, তারপর বুকের মাপ 30 ইঞ্চি এবং স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং চোখের যে পরীক্ষা সেটা হচ্ছে 6/6 স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হইতে হবে। তো তারপর রয়েছে এখানে টেট ভিত্তিক পরীক্ষার সময়সূচি। তো সকল বাংলাদেশের যে 64টি জেলা রয়েছে এবং যে 8টি বিভাগ রয়েছে, সকল বিভাগ এবং সকল জেলার প্রার্থীদের পরীক্ষা এক জায়গায়, সেটা হচ্ছে পুরাতন বিমানবন্দর তেজগাঁও, ঢাকা। এবং পরীক্ষা শুরুর তারিখ 23 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, কিন্তু কবে কোন জেলা পরীক্ষা সেটা কিন্তু উল্লেখ করে নাই এখনও। তো পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা দেওয়া হওয়া সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি 19 সেপ্টেম্বর 2024 তারিখে পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইট জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে তো যে 19 সেপ্টেম্বর কিন্তু বিমান বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে কোন জেলার পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। তারপরে হচ্ছে এখানে কিন্তু আপনারা মোবাইল, ঘড়ি, ক্যালকুলেটর এসব ইউজ করতে পারবেন না। তারপরে হচ্ছে বিশেষ যে যোগ্যতা, সরি যে তারপরে হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা, এখানে আপনার বেতন ভাতা পাবেন। আপনারা প্রশিক্ষণকাল যখন আপনার ট্রেনিং করবেন, ট্রেনিং অবস্থায় কিন্তু প্রত্যেক মাসে আপনি 9,000 টাকা করে বেতন পেয়ে থাকবেন। সরি আপনি সরি ব্রিয়ন, যখন আপনি ট্রেনিং করবেন, ট্রেনিং অবস্থায় প্রত্যেক মাসে আপনি 6,000 টাকা করে ভাতা পাবেন, 9,000 টাকা করে ভাতা পাবেন। এবং যে সাইবার অ্যাসিস্ট্যান্ট রয়েছে ওখানে আপনি 22,000 টাকা করে প্রত্যেক মাসে ভাতা পাবেন যখন আপনি ট্রেনিং অবস্থায় থাকবেন তখন। তারপর বিদেশ গমন, যারা বিমান বাহিনীতে চাকরি পাবেন তারা কিন্তু বিদেশে গমন করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য আপনি দেশের বাইরে যেতে পারবেন। তারপরে হচ্ছে বাংলাদেশের দূতাবাস, সেখানে আপনারা ভ্রমণ করতে পারবেন। তারপর সন্তানদের অধ্যয়নের জন্য আপনি ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পাবেন। এবং তারপর হচ্ছে বাসস্থান, আপনারা নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সূর্যসহিত বাসস্থান পাবেন। তারপর রয়েছে রেশন, তারপর যাতায়াত পাবেন, তারপর হচ্ছে চিকিৎসা, সুচিকিৎসা পাবেন। তো যে বিমান বাহিনীর সামরিক হাসপাতালগুলো রয়েছে সেখানে আপনি নিজের স্ত্রী সন্তানদের জন্য চিকিৎসার জন্য তো আপনারা অনেকেই ভিডিও দেখতে বোরিং হন, হ্যাঁ, অনেকে আপনারা কমেন্ট করেন ভাই সার্কুলার কী করে ডাউনলোড করবো। তো আমি আপনাকে সার্কুলার ডাউনলোড করার লিঙ্কটা দিতে পারবো না, কিন্তু আমি শিখিয়ে দিতে পারি কীভাবে ডাউনলোড করবেন। তো যারা ভাবতেছেন সার্কুলার ডাউনলোড করে নিজে নিজে পড়বেন, ওদের জন্য সহজ একটা সলিউশন হচ্ছে আপনি প্রথমে চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন বাংলাদেশ বিমান বাহিনী লিখে, তারপর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা আপনি ওপেন করবেন। তারপর এটা নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পারেন বিমান বাহিনী 53তম এন্ট্রি একটা সার্কুলার নামে একটা লিঙ্ক রয়েছে, সেটাতে ক্লিক করলে কিন্তু সার্কুলারটা আপনার ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, তারপর রয়েছে আবেদন নিয়মাবলী, সেগুলো দেখতে হবে না আপনাকে। 200 টাকা হচ্ছে আবেদন ফি, 200 টাকা আবেদন ফি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। যারা আমাদের মাধ্যমে আবেদন করে করাবেন ভাবতেছেন তারা আমাকে নক করবেন, আপনাদের আবেদন করে দায়িত্ব হচ্ছে আমার, আবেদন আমি করে দেবো, কীভাবে করতে হবে সেটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তো যারা ভাবতেছেন নিজে নিজে আবেদন করাবেন, তো তারা যেখানে যে নিয়মাবলীগুলো রয়েছে এগুলো দেখে কিন্তু করে ফেলতে পারবেন। তারপর কী কী কাগজপত্র জমা নিতে হবে, তো এটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, হ্যাঁ, তো সেটা অপেক্ষা করেন, এটা নিয়েও আমি ভিডিও দেবো। তো এখানে আপনার ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন কী কী কাগজপত্র জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন তো আমাকে নক করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আবেদন করে দেবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে বিমান বাহিনীর সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তো এইসব পদে সাজেশন আপনারা চান কিনা, সাজেশন যদি চান কমেন্ট করেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সাজেশন দেওয়া হবে।